প্রবাসে থাকেন ১.৫ কোটি প্রবাসী বাংলাদেশি। বছরে তারা পাঠাচ্ছেন ৩০ বিলিয়ন ডলারের বেশি রেমিট্যান্স। বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক তথ্য বলছে, ২০২৫-এর ডিসেম্বরের প্রথম সপ্তাহে রাষ্ট্রায়ত্ত ৬টি ব্যাংকের মাধ্যমে রেমিট্যান্স এসেছে ৮৫ মিলিয়ন মার্কিন ডলার। আর এই সময়টায় এক কৃষি ব্যাংকের মাধ্যমেই রেমিট্যান্স এসেছে ৮১ মিলিয়ন মার্কিন ডলার। তথ্যে আরও দেখা যায়, সরকারি ব্যাংকগুলোর মধ্যে ডিসেম্বরের প্রথম সপ্তাহে রেমিটেন্স আনার দিক থেকে শীর্ষে রয়েছে বাংলাদেশ কৃষি ব্যাংক। আর সামগ্রিকভাবে বর্তমানে দ্বিতীয় অবস্থানে রয়েছে বিশেষায়িত এই ব্যাংকটি। বিগত বছরগুলোতে দশম, সপ্তম ও চতুর্থ অবস্থানে থাকা কৃষি ব্যাংকের রেমিটেন্স অর্জনে শীর্ষ অবস্থানে উঠে আসাকে তাক লাগানো সাফল্য হিসেবেই দেখা হচ্ছে।
তো এই প্রবাসীদের সেবা দেওয়ার জন্য আমাদের ব্যাংক থেকে প্রতিটা ব্রাঞ্চে একটা করে রেমিটেন্স হেল্প ডেস্ক আছে।
বাংলাদেশ কৃষি ব্যাংকের জেনারেল ম্যানেজার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান জানালেন, বিশেষায়িত ব্যাংক বলে গ্রামের মানুষের সাথে ব্যাংকটির রয়েছে নিবিড় সম্পর্ক। সারা দেশের ইউনিয়ন পর্যায়ে রয়েছে ব্যাংকটির ১,০০০-এর বেশি শাখা, তার মধ্যে ৬০০টি শাখাই দেশের প্রত্যন্ত অঞ্চলে।
কৃষি ব্যাংকের সবচেয়ে যেটা স্ট্রেংথ, যে আমাদের ১,০০০-এর উপর শাখা এবং তার মধ্যে ৬০০ শাখাই হলো আমার রিমোট অঞ্চল। রিমোট অঞ্চল বলতে ইউনিয়ন পরিষদ অথবা উপজেলা। আমাদের প্রায় ১০০টা শাখা আছে দুর্গম। দুর্গম বলতে আমরা যেটা বুঝি, যেটা সহজে যাওয়া যায় না, পানিপথে বা পাহাড়ে যেতে হয়। তাই গ্রামের কাছে কৃষি ব্যাংকটা খুব সহজলভ্য।
দ্রুত ও নিরাপদে রেমিটেন্স পৌঁছে দিতে কৃষি ব্যাংক আধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়াচ্ছে। ফলে এনপিএসবির মাধ্যমে মুহূর্তেই নিরাপদে রেমিটেন্স পৌঁছে যাচ্ছে প্রবাসীর পরিবারের হাতে।
তো সেক্ষেত্রে দুটা সার্ভিস, একটা আছে এনপিএসবি আছে, যেটার সঙ্গে আমরা কানেক্টেড দিচ্ছি ডিজিটালি। হ্যাঁ, টাকা আজকে পাঠালে এইমাত্র পাঠালো, ৫ মিনিটের মধ্যে বা ১ মিনিটের মধ্যেই তার অ্যাকাউন্টে মেসেজ চলে আসবে, হ্যাঁ তোমার টাকা ক্রেডিট হয়েছে। আর এমএফএস হলো তার মোবাইলে টাকা চলে আসলো। এই সার্ভিসগুলা কৃষি ব্যাংকের মাধ্যমে পাওয়া খুব সহজ। হ্যাঁ, এবং আমরা আমাদের এনপিএসবি সেবা, এমএফএস সেবা যথেষ্ট উন্নত বলে এভাবে আমরা কিন্তু চেষ্টা করছি যাতে সারা বিশ্বের মধ্যে অন্তত কৃষি ব্যাংকে টাকা পাঠানোর সুযোগটা তৈরি থাকে।
তাছাড়া মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের মাধ্যমে গ্রাহকের মোবাইল ওয়ালেটে সরাসরি টাকা পাঠানোর সুবিধাও দিচ্ছে ব্যাংকটি, যাতে প্রবাসীরা গ্রাহকদের আস্থা অর্জন করতে পেরেছে। তৃণমূল পর্যায়ে শক্তিশালী উপস্থিতি, প্রবাসী বান্ধব কৌশলগত উদ্যোগের সমন্বয়ে ব্যাংকটি রেমিটেন্স খাতে নিজেদের একটি নেতৃস্থানীয় প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত করেছে বলে মনে করছেন কৃষি ব্যাংকের কর্মকর্তারা।